জুনায়েদ, তোমার মতো কুস্তিগিরের লগে ই ই বৃহত্তর অঞ্চলর গোটা দেশেও সেকেন্ড কেউ নাই তোমার কম্পিটিশন করার, তোমার লগে কম্পিটিশন করার, তোমার মোকাবেলা করার। কিন্তু আমি নিরুপায় হইয়া আইছি। আমি হইলাম তোমার নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক বংশধর। দীর্ঘদিন তাকে আমি একটু কষ্টর মাঝে পড়ে গেছি, আমার বাচ্চা কাচ্চা অসুবিধার মাঝে এরা লইয়া, এর লাগে আমি নিরুপায় তোমার মোকাবেলাতে আইছি। রাসুলুল্লাহর ইজ্জতর খাতিরে তুমি আমার একটু মায়া করিও। সুবহানাল্লাহ কইতাম। এ কথা কোয়ার বাদে জুনায়েদের মতো পলওয়ান, কত বড় কুস্তিগির, এটা বিষয়ে কেউ কোনোদিন বিন্দুমাত্র ছাড় দিবনি যে সারা দেশও আমার সুনাম, আমার চেয়ে বড় বীর পলোয়ান আর নাই, আর আমি যদি কারোর কাছে পরাজিত হই তাহলে সারা জিন্দগি সুনাম নষ্ট হয়ে গেল না নি। কিন্তু আল্লাহর বান্দা যে আল্লাহর হাবিবর আওলাদ হুনচইন, বংশধর হুনচইন, তার দিলর মাঝে ধাক্কা লাগছে, তাই হেন সইবার আগেও নিজে নিজেও পড়ে গেছে। সুবহানাল্লাহ কইতা না? ও যে নিজের ইজ্জত রে রসুল্লাহর খাতিরে নিজের ইজ্জতর বাই তুকাইছুন না, আল্লাহর হাবিবর খানদানও নিয়ে যে স্যাক্রিফাইস করছুন, রাত্রে আইয়া ঘুমাইছে না, সারা দেশে তো আলোচনা সমালোচনা যে ব্যাপার কি তারে, এত দুর্বল একজন মানুষ দেখলাম, আর আমরা জুনায়েদের মতো বীর পলোয়ান পরাজিত হয়ে গেলা। আজকে রহস্যজনক ব্যাপারটা কেউ তো আর মূল এই খানে খানে গীতা হয়েছে নিকেন জানছেন না। হযরত জুনায়েদ বাগদাদী রাইতে ঘুমাইছেন, খাবে দেখা যায় আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দিদার নসিব হয়ে গেছে। আল্লাহ নবী ফরমাইন, জুনায়েদ, তোমার মতো শ্রেষ্ঠ বীর পলোয়ান এই এলাকাত নাই, তোমার সারা জীবনের এই গৌরব অর্জিত গৌরব রে বিসর্জন দিছ, তোমার ইজ্জতর বাই চাইছো না, আমি নবীর খানদান রে ইজ্জত করার কারণে তোমার ইজ্জত বিসর্জন দিয়া আমি রাসুলুল্লাহর খানদান শুনিয়া আমার খানদান রে ইজ্জত করার কারণে রব্বুল আলামিন এত খুশি হইছেন, তোমারে আল্লাহ আরিফ বিল্লাহ হিসাবে কবুল করিলাইছ। আল্লাহ নবীর আওলাদ ও সম্মান করার কারণে এক রাইতে জুনায়েদ বাগদাদী কুস্তিগির থাকি আরিফ বিল্লাহ আলা দরজার ওলি আল্লাহতে পরিণত হয়ে গেছেন। হোক সুবহানাল্লাহ। তাইলে আওলাদে রাসূলুল্লাহর ইজ্জত করতাম নি আমরা? সর্বোচ্চ ইজ্জত করতাম, আদবের সাথে আমরা চেষ্টা করবো আজকের এই আমরা সম্মানিত মেহমান রে আপনারা সর্বোচ্চ ইজ্জত করা আমরা একান্ত দায়িত্ব। আল্লাহ আপনারা এই সুযোগ দিছেন, এই খুশনসিব। আমি অনুরোধ করবো আমরা সব যেন আজকে এই মুবারক মাহফিলর আওলাদে রাসূলের এই মুবারক দোয়ার যেন আমরা সব শামিল থাকি, আল্লাহ খেউরি যেন বঞ্চিত না করেন। হোক আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ পড়ুকা সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। আজকে কত সৌভাগ্য আওলাদের রাসূল এই এলাকার আল্লাহর অলির ইয়াদগারির মাহফিল, এলাকার মুর্দেগানের ইয়াদগারির মাহফিল, এটার দরকার আছে না? আমরা মাইয়িত মাইয়িতা হল কত বেফানা অবস্থায় আছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, সমুদ্রের মাঝে কোনো মানুষ যদি ডুবি যায়, এই মানুষটা জেলা বেফানা অবস্থায় থাকে, সমুদ্রের মাঝখানেও কোনটা ধরার কোনটা থাকেনি, কোনো আশ্রয় থাকেনি, সাহায্যকারী থাকেননি। এই সমুদ্রের মাঝখানেও ডুবন্ত মানুষের মতো তোমরার মুর্দেগানোর অবস্থা হয়। এইরকম বেফানাই হালতে মুর্দা হলে জিন্দা হলোর বা চাইতা হইন যে আজকে আমার কলিজার টুকরা সন্তান জমিনে তুই আইছি, এই সন্তান রে সেই শৈশবে নিজে না খাইয়া আমার বাচ্চার খাওয়ার ব্যবস্থা করছি, নিজে না পড়িয়া আমার বাচ্চার পড়ার ব্যবস্থা দিছি। বাপর বাপ মা যারা তারা অতও করেননি না, আগে নিজে খাইন বাদে বাচ্চা থাকলে বাচ্চা খাইব, কিতা কইন? হায় রে হায় বাবা, ও তানোর নাম বাবা, যে জীবনে কোনোদিন বালা একটা পোশাকর চিন্তা করেন না। বাবা হওয়ার বাদে তার প্রধান চিন্তা দেখে যে আমার বাচ্চার কিতাব বালা জিনিসের দরকার, বাচ্চার ভবিষ্যতের চিন্তা করেন, বাচ্চার মাথা গুজার টাইবার তুইয়া যাইবার লাগি গরুর চিন্তা, দুয়ারর চিন্তা, বাচ্চার ভবিষ্যতের চিন্তায় সারা জিন্দগি চিন্তিত অবস্থায় কাটাইন। এক মুহূর্তর লাগি বাবা স্বস্তিতে থাকেন না, তাই নইলা বাবা, ঠিক না বেঠিক? সেই বাবা সেই মা আজকে অন্ধকার কবরের বাসিন্দা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মুর্দেগান হলে জিন্দা হলোর বা বেফানার মতো এই কঠিন অবস্থা তাকিয়া বুক ভরা আশা নিয়া চাইতা কইন যে আমার কলিজার টুকরা সন্তান জমিন তুই আইছি, আমার নাতি নাতনি তুই আইছি, আমার বুনিয়াদ তুই আইছি, আজকে তারা নিয়ে আমার লাগি কোনটা পাঠাইন, কিতা পাঠাইতা? বলে টেকা একশো নিয়ে তুই আইলাম, খবর পাইবা নি? মাতইন না, খানি টিফিন দিয়ে নিয়ে তুই আইলে খাইবানি, কোনো সুযোগ আছে নি? তবে আছে এক জিনিস পাঠাইবার, এটা কিতা? দোয়া। এটার নাম কিতা? ও যে আজকে কেন যা হইব, মিলাদ শরীফ, জিকির আজগার, কোরআন হাদিসের আলোকে আলোচনা, এই তামাম কিছু শেষ পর্যন্ত আমরা যারা অতটাই মুখইম আল্লাহ মেহরবানি করিয়া আমরা বেফানা মূর্তে গান ওগুলোর কবরে কবরে সব পৌঁছাইয়া দেও। আমার কবরবাসী বাবা, আমার কবরবাসী মা, যে মা শৈশবে আমারে আমারে হুকনাত রাখিয়া নিজে আমার ভিজা জায়গাত অবস্থান করছেন, নিজের শরীরও শীত লাগাইছেন, আমারে পুকুর ভিতরে ঢুকাইয়া রাখছেন, ঠিক না বেঠিক? সেই বেফানা মা আজকে বেফানা আলোতে অন্ধকার কবরের বাসিন্দা, আজকে বাবা অন্ধকার কবরের বাসিন্দা। আমরার কবরবাসী মা বাবা, মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ির খানদান, দুনিয়ার তামাম মুর্দে গান হলোর কবরে কবরে এই তামামর সওয়াব পৌঁছাইয়া দেও হোক, আমিন।
আল্লাহ নবী কইন তোমরা দোয়া মুর্দার লাগি ইলা খামাইয়ারা ইলা উপকারী, যদি আল্লাহর জমিনের পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত যত নিয়ামত আছে, আছে না নাই? আসেনি? কত সোনার খনি, হীরার খনি আসেনি? কত মূল্যবান, আপনার আমার আত কিবান নাই, কিন্তু দুনিয়াত নিয়ামতের কোনো অভাব আসেনি, মাতই না? আল্লাহ নবী ফরমাইন দুনিয়ার মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত নিয়ামত আছে সব যদি মুর্দারে দেওয়া হয় আর দোয়া যদি দেওয়া হয়, মুর্দায় দুনিয়ার কোনো নিয়ামত গ্রহণ করতে নাই, সারা দুনিয়ার বদৌলতে দুয়ারে মুর্দায় গ্রহণ করিয়া খুশি হয়ে যাইবা। এরার লাগি এত ইম্পর্টেন্ট, কারণ আমরা রে আল্লাহ দয়া করছেন, তান হাবিব রহমতুল্লিল আলমিনের উম্মত বানাইছেন, যে নবীর উম্মত রে উম্মত মারহুমা বানাইছেন, রহম প্রাপ্ত উম্মত। রাসূলুল্লাহ ফরমাইন উম্মতি উম্মতাম মারহুমা, আমার উম্মত রহম প্রাপ্ত উম্মত। এরা গুনার বোঝা লইয়া কবর যাইব, গুনাহগার অবস্থায় কবর যাইব, আর হাসরের ময়দানও নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হইয়া হাসরের ময়দানে উঠবো। হোক সুবহানাল্লাহ। এটা কিলা সম্ভব? মাতই না খানে। ও আমরা জিন্দা হকলোর দোয়া। ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসা, মানুষ মরি গেলে কুন্তা আর বাকি থাকে না। নমাজ এই সময় খবরও গিয়া যদি বেফানা হইয়া খান দিয়া একবারে রুনাজারি করিয়া শেষ করিলেন, বলে আল্লাহ আরো একবার তো আমারে সুযোগ দেও, দুই রাকাত নামাজ পড়ি, সুযোগ আছে? বলে আমার বহুত খাজা নামাজ জমিনও তুই আইছি আল্লাহ, কিন্তু আদায় করিলাই, কবরও গেলে মুর্দার পক্ষে এগুলো সম্ভব নি নাই। ইস্তেগফার তওবা সব দুয়ার বন্ধ, তিনটা দুয়ার আল্লাহ খোলা রাখেন। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, যদি জমিন থাকা অবস্থায় মসজিদ মাদ্রাসা রাস্তাঘাট জনকল্যাণমূলক কোনো কাজ করিয়া যাইতে পারেন, তো এটার সওয়াব আমল নামার যোগ হইতে থাকে। হোক সুবহানাল্লাহ। আও ইলমুন ইউনতাফাউ বিহি, যদি ইলমি কোনো খেদমত করতে পারেন। আজকে কোনো মানুষ লেখাপড়া করাইতা, লেখাপড়া করেন যিন তাদের সহযোগিতা করতা, বিভিন্ন সুযোগ সুবিধা দিয়া যে কোনোভাবে যদি কোনো ইলমি খেদমত, যতদিন জমিন ইলমর খেদমত থাকবো ততদিন পর্যন্ত মুর্দার কবরও আমল নামাত এই সওয়াব খেদমতর সওয়াব যুগ হইতে থাকবো। হোক সুবহানাল্লাহ। তিন নাম্বার হইল আওয়ালাদুন সালেহ ইয়াদউ লাহ, যদি নেককার কোনো আওলাদ রাখিয়া দিতে পারেন। আমার সামনে যারা আছে ইলান যারা আল্লাহ বুঝ দিছইন যে আজকে আমার মা বাবা, আমার মার খানদান বাবার খানদানোর বহুত মুর্দেগান অন্ধকার কবরের বাসিন্দা, আমরা তারার লাগি দোয়া করার দরকার। এরা যদি দোয়া করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব, এই দোয়া আমলনামা যুগ হইব না হইতো না? কিয়ামত পর্যন্ত যতদিন দোয়া জারি থাকবো ততদিন যুগ হইতে থাকবো। হোক সুবহানাল্লাহ।
আর আল্লাহর বিধান কিতা? ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয় একটা নেকির কাম করলে আমলনামা থেকে আল্লাহ একটা গুনারে মুছিলাইন। হোক সুবহানাল্লাহ। একটা নেকি যুগ হইলে একটা গুনাহ মাইনাস হয়। তে মুর্দেগান কবরও গেছেন কি, কবরও যাওয়ার বাদে তান তো আর নেকি করার কোনো সুযোগ নাই, গুনাহ করারও আর কোনো সুযোগ নাই। তে গুনাহ যা লইয়া গেছেন, আমরা যে সওয়াব পাঠাইলাম একটা সওয়াব যোগ হইব, একটা গুনাহ মাইনাস হইব, একটা সওয়াব যোগ হইব, একটা গুনাহ মাইনাস হইব। এইভাবে একজন গুনাহগার মানুষও তার আমলনামা থেকে সমস্ত গুনাহ মাইনাস করিয়া আল্লাহ হাসরের ময়দানও বেগুনাহ বানাইয়া, বেহেশতি বানাইয়া, মাসুম বানাইয়া আল্লাহ হাসরের ময়দানে তুলবা। সুবহানাল্লাহ। আল্লাহ আমরা তুমি তৌফিক দেও, আমিন। এই দোয়া যে এত জরুরি, মুর্দা হলোর লাগে দোয়া করলে কত ফায়দা, মুর্দারও ফায়দা, জিন্দারও ফায়দা। হোক আলহামদুলিল্লাহ। আমরা আয়াতুল কুরসি প্রায় মানুষের মুখস্থ পারি, পারি না নি? আমার লোকে একবার পড়ুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয় আল্লাহ, আমরা যে আয়াতুল কুরসি তিলাওয়াত করলাম, এর সওয়াব দুনিয়ার মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, যত মুর্দেগান হলাসইন তামাম মাইয়িত মাইয়িতা হলোর কবরও পৌঁছে দেও হোক, আমিন। ও যে করছেন ইসালে সওয়াবের যে কত গুরুত্ব। আল্লাহ নবী ফরমাইন, আমার যে উম্মতে একবার তা আয়াতুল কুরসি তিলাওয়াত করি লাইব, আর তিলাওয়াত করিয়া দুনিয়ার সমস্ত মুর্দেগানোর রুহর উপরে বক্সাইয়া দিলাইব। আমরা দিছি নি না দিছি না? মাতুন না? যত মুর্দেগানোর রুহর উপরে সওয়াব বক্সাইয়া দিব, রব্বুল আলামিন খুশি হইয়া দুনিয়ার মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত কবরবাসী আছেন প্রত্যেকের কবরও নূর বানাইয়া পাঠাইবা। হোক সুবহানাল্লাহ। এবং যে বান্দায় কষ্ট করিয়া এই আয়াতুল কুরসি তিলাওয়াত করছেন, আমরা যারা লগে লগে পড়ছি, এর আর কিতা ফায়দা? বলে মুর্দার কবরও তো নূর আল্লাহ ফাটাইবা, আর যারা জিন্দা মুর্দার লাগি দোয়া করার বদৌলতে আল্লাহ নবী ফরমাইন দুনিয়ার যত মাইয়িত মাইয়িতা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছেন, অনুমানিক কতজন হইবা? বিশ পঞ্চাশ জন হইবা নি? মাতিন না? জয় জয়। আস্তা দুনিয়ায় মাত্র বিশ জন মুর্দা নেই। তো কিতা জয়, বুঝিয়াও জয় না বুঝিয়াও জয়, ইটাও হইতো না, ইটাও আজ হইলে আমি নাই। হৌকা কতজন হইবা? একশো একশো।
তোরা অনুমান করতা না নি, কোটি কোটি মুর্দা না? আমরা দেশেও দেখা যার কত এক আইরা এক যাইরা, ইলা হিসাব করলে দুনিয়ার সূচনা থেকে আজ পর্যন্ত কত মুর্দেগান, কত ইমানদার কবরের বাসিন্দা হইছেন। এখন অনুমান করুকা বর্তমান দুনিয়াত কত কোটি মুসলমান আছেন? দুইশো কোটির উপরে, তিনশো প্লাস হইবা, তিন চারশো কোটি, চারশো কোটি ধরুক, চারশো কোটি যদি জিন্দা মুসলমান থাকেন তো মরছেন কত কোটি? বেশি বা না? মরি মরি মরার সংখ্যা তো কেউ রাখে না, রাখেনি। এখন ধরুক আমি এক্সাম্পল দিলাম একশো কোটিওয়ালা, একশো কোটি মুর্দার উপরে আমরা একটা মিসাল দিয়ার অসংখ্য মুর্দেগান, এই যে সওয়াব রেসানি করলাম, আল্লাহ নবী ফরমাইন তামাম দুনিয়াত যত মুর্দা হল আছেন সমান সংখ্যক এক মুর্দা আমার সওয়াব রেসানির কারণে ধরুকা এই মুকাম মুকামও এবং অন্য যে কবরিস্তান আছে ইনো সব মুর্দাগাল আছেন নানি, এই প্রতি মুর্দার বিনিময়ে আল্লাহ আপনার আমার আমল নামাত দশটা করে নেকি দিবা। প্রত্যেক মুর্দার বিনিময়ে, একজন মাইয়িতর বিনিময়ে দশটা নেকি, একশো জন একশো কোটি মাইয়িত মাইয়িতা যদি জমিন থাকেন তাইলে আপনি এক হাজার কোটি সওয়াবর মালিক হয়ে গেছেন। সুবহানাল্লাহ। সওয়াব রেসানির দরকার আছে না নাই? এখন মানুষ তার গুরুত্ব কমাই লাইছে। মুর্দেগানোর ইয়াদগারির মাহফিল যে কত গুরুত্বপূর্ণ মাহফিল, এটা খাম যে কত গুরুত্বপূর্ণ খাম, আপনিও ফায়দামন্দ হইরা, অন্ধকার কবরও যারা আছেন বেফানা মুর্দা তারাও আমরার উসিলায় ফায়দামন্দ হইতা। আল্লাহ আমরার এই নেক খাম হলরে লিওজহিল্লা বানাইয়া আজকের এই মাহফিলরে কবুল করুকা হোকা, আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ পড়ুকা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। আমার কথা বুঝা গেছে? তখন আপনারা এই আইয়া বইছেন, আর ওই যে সামান্য এক কাম করলাম, কেউ একশো করে দেওয়া লাগছে নি? মাতই না খানে একশো না এক কোটি দিয়ে ওই কামও সমান করতে পাওয়া যাইব নি? কিন্তু ও দেখো আমরা সামান্য কুশিস, আমরা এটা বিষয়ের অবহেলা করি। আমরা দাইমান এই মাহফিলগুলো আমরা রে কিতা খা ফায়দা করে এটা স্মরণ করাইয়া দে যে তোমার মুর্দারে তুমি ভুলা যাইতো নাই, ভুলা ঠিক নাই, এই মুর্দেগান হলোর অনেক হক তোমার উপরে আছে। তোমার বাবাই তোমার লাগি যে এহসান করিয়া গেছেন, তুমি তোমার বাবার এহসানের বদলা দিতে পারছো না, মালিকের অর্ডার আছিল ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা বাবার উপরে তুমি ইহসান করো। আমি তো এই সুযোগ পাইছি না, পাইছি নি আপনি আমি কেউ পাইছি না। হিসাব করলে তারা যে ইহসান করছেন এর বদলা দেওয়ার সামর্থ্য আমরা নাই। অনেকে বুঝইবার আগে বাবা আড়াই লইছি, মা আড়াই লইছি। আমরা করণীয় হইল আমরা ওলা হল একখান হইয়া এমনি তো প্রতিদিনও পাঁচ ওয়াক্ত নমাজের বাদেও দোয়া করতাম, আর বছর হইলা একদিন যদি সব এখানে হইতাম পারি, এই চল্লিশ জন মানুষ এখানে একখান হয়ে গেলে রসুল্লাহ ফরমাইন এর মাঝে একজন আল্লাহওয়ালা আল্লাহর মায়ার বান্দা থাকেন। সুবহানাল্লাহ হইতা না? তিনি তো চল্লিশের বহুত উপরে দি, এবং কেন আল্লাহর নবীর খানদান আইবা তার লগে হাত উঠাইলে আমরা কি পর্যন্ত খুশনসিব এবং সুযোগ আল্লাহ দান করছেন। আমরা চেষ্টা করতাম ইতা মাহফিল অবহেলা করতাম না। বছর একদিন এই মাহফিলগুলার ফায়দা হইল সব সম্মিলিতভাবে। এগারো মাস বহুত গাফলতি করছি, অনেক মূল্যবান সময় হারাইছি, অনেক জীবনের অধিকাংশ সময় আমরা পার হয়ে গেছে, আমরা গাফিল অবস্থায় আছি। আমরা এখনো আমরার মাঝে হুশ আর না, আমরা মনে করি আর যেন আসি ওখানেও মনে আমরা চিরস্থায়ী ঠিকানা নাই নি। যে ঘর আজকে আসইন ও ঘরেও মনে হয় হারা জিন্দিগি থাকার সুযোগ আছে, আছে না নি? মতই না কেয়ামত পর্যন্ত ও ঘরেও ঘুমাই ঘুমাই থাকবো নি নাকিতা? কতদিন থাকা লাগবো? মাতই না ষাট। সুবহানাল্লাহ, বহুত লম্বা আশা।
এক মুরব্বী একশো টাকা দিয়ে তান মুর্দা লাগে দোয়া।
ইনশাল্লাহ এক মুরব্বী তার মূর্তি গানের লাগি দোয়া করছে, আইসইন আমরা সবর লাগি দোয়া করব। মুআজ্জাজ হাজিরিন, ষাট হইছেন একজনে, কিন্তু ষাটের আগে আর মানুষ মনে মরছেন না এই এলাকাতেও, সব ষাট হইয়ালে মরইন না নি? হায় রে ভাই, এই জমিনও আবার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দাদার পরে বাবা আইসইন, বাবার পরে আমি আইছি, আমার পরে আমার ফুত আইছে। কিন্তু এমন নজির আছে, দাদা এখনো জীবিত আছইন, নাতিরে দাদা খান্দ করে নিয়া অন্ধকার কবর রাখি আইছেন, আছে না নাই? এটা আমরা জানি না এই জমিনও কয়দিন থাকবো, একদিনেরও কোনো ভরসা নাই, এক ঘন্টারও কোনো ভরসা নাই, এক সেকেন্ডেরও কোনো ভরসা নাই। এই জমিন আমরা আসল ঠিকানা নাই, আমরা এখান থেকে যাওয়া লাগবো আরেক জায়গা, ঠিকানার নাম হইল আলমে বরজখ, কবরও যাওয়া লাগবো না লাগতো না? সেই কবরও যাওয়ার সামান আমরা হকলোর জোগাড় হয়ে গেছেন, হয়ে গেছেন। কবরই কেন খুব আরামে থাকা যাইব না? আছে তো হকলোর কম বেশি জায়গায় হজরা। এখন গিয়া আজকে এক কাম করবা, গাতে খান কুদিয়া সাড়ে তিন হাত, হ্যাঁ, আর এখানে টাইলস মোজাইক লাগাইয়া সাইডে বাই ওয়াল ওয়াল দিয়া নিচ ঢালাই করিয়া আর বিছনা উসনা দিয়া রেডি করিয়া যাওয়ার সুযোগ আছে। কোন মুহূর্তে কোন কোন হাল হইব, আর এটা করিয়াও কোনো ফায়দা হইতো না, করলেও যে সময় সাফ দিব বামর পাজরের হাড্ডি ডাইনে দি ডাইনরটা বামে দিকে বাড়াইব, লইব নি মাতই না কেন?
এই কঠিন সিচুয়েশন যে কবরও আমরা একদিন দুই দিন নাই, বছরের পর বছর, জমিনও কয়দিন তাহমু গ্যারান্টি নাই। আল্লাহ নবীর হাদিস, বয়স চল্লিশ হওয়ার বাদে চতুর্থ আসমান থেকে এক ঘোষককে ঘোষণা করেন, ও আল্লাহর বান্দা, তোমার তো বয়স চল্লিশ হয়ে গেছে। কত হয়ে গেছে? ইনো চল্লিশ আলাই নাচেন না কিছু? বলে তোমার মিসাল তেমন কেমন? বলে জমিন শস্য ফলানির বাদে, ক্ষেত করার বাদে ফল খাটার সময় হয়ে যায় যেমন, তোরও আগুন মাইয়া ক্ষেত করছইন, এর আগে কোন দিন করছইন? আশ্বিন মাস নি না আরো আগে? ভাদ মাস, হ্যাঁ ভাদর মাস, আশ্বিন খাত্তি বাদে আগুন আইছে। আগুন মাস সব মোটামুটি ধান ফাঁকি গেছে না? এখন যদি উঠিয়া কইন খাম নাই বা এই শীতর মাঝে এটা ঝামেলা করার ফুস মাঘ মাস গিয়ালে ধান খাটি মইব নিয়া, মাতুই না কেন? একবারে লাল যে সময় হয় আর এক সেকেন্ড দেরি হয় তো নাই। সেই ঘোষকে আসমান থেকে ঘোষণা করেন, হে আল্লাহর বান্দা, তোমার চল্লিশ হয়ে গেছে, তোমার মিসাল সেই শস্যর মতো যার খাটার সময় হয়ে গেছে। সুবহানাল্লাহ হইতা না?